মধ্যপ্রাচ্যের উত্তপ্ত মরুভূমিতে যুদ্ধের দামামা যখন জোরালো হচ্ছে, তখনই বিশ্ব রাজনীতির মঞ্চে এক নতুন সমীকরণের আভাস মিলছে। একদিকে তেহরানের ওপর ইসরায়েলি ও পশ্চিমা বিশ্বের ক্রমবর্ধমান চাপ, অন্যদিকে পিয়ংইয়ংয়ের পক্ষ থেকে এসেছে জোরালো সমর্থনের বার্তা। ইরান কি তবে তার দীর্ঘমেয়াদী গোপন মিত্র উত্তর কোরিয়াকে প্রকাশ্যে পাশে পাচ্ছে? উত্তর কোরিয়ার এই পদক্ষেপ বিশ্ব রাজনীতির মোড় কতটা ঘুরিয়ে দিতে পারে, বিস্তারিত থাকছে বিশেষ প্রতিবেদনে। সাম্প্রতিক সময়ে উত্তর কোরিয়ার পিয়ংইয়ংয়ের পক্ষ থেকে জারি করা এক বিবৃতিতে জানানো হয়েছে, ইরানের সার্বভৌমত্ব রক্ষায় তারা যে কোনো স্তরে পাশে থাকতে প্রস্তুত। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএন বলছে, পশ্চিমা সাম্রাজ্যবাদ রুখতে তেহরান ও পিয়ংইয়ং এক সুতোয় গাঁথা। গোয়েন্দা তথ্য বলতেছে, শুধু মৌখিক সমর্থন নয়, পর্দার আড়ালে ক্ষেপণাস্ত্র ও প্রযুক্তির বিনিময়ও এখন তুঙ্গে। তবে এই অশুভ অক্ষ শুধু সামরিক নয়, এর পেছনে রয়েছে অর্থনৈতিক টিকে থাকার লড়াইও। ইরান এবং উত্তর কোরিয়ার এই বন্ধুত্ব নতুন কিছু নয়। ৮০-র দশকে ইরান ইরাক যুদ্ধ থেকেই এদের সম্পর্কের শুরু। তবে ২০২৬ সালের এই সময়ে দাঁড়িয়ে এই বন্ধুত্ব এক নতুন মাত্রা পেয়েছে। পশ্চিমা গোয়েন্দাদের দাবি, ইরানের শাহাব সিরিজের ক্ষেপণাস্ত্রগুলো মূলত উত্তর কোরিয়ার নোডং ক্ষেপণাস্ত্রের আদলে তৈরি। বর্তমানে ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়া এই দুই দেশেরই ঘনিষ্ঠ হয়েছে। মস্কো, তেহরান, পিয়ংইয়ং এই তিন অক্ষরের মিত্রতা এখন ওয়াশিংটনের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। তবে উত্তর কোরিয়া এবং ইরান এই দুই দেশই বিশ্বের সবচেয়ে কঠোর নিষেধাজ্ঞার আওতায়। তাই একে অপরের সাথে বাটার বা পণ্য বিনিময়ের মাধ্যমে অর্থনীতি সচল রাখার চেষ্টা করতেছে। বিশেষজ্ঞরা মনে করতেছেন, ইসরায়েল যদি ইরানের পারমাণু কেন্দ্র সরাসরি আঘাত হানে, তবে উত্তর কোরিয়া সরাসরি যুদ্ধে না জড়ালেও সাইবার হামলা বা বড় ধরনের অস্ত্র সরবরাহ দিয়ে ইসরায়েলকে ব্যস্ত রাখতে পারে। এদিকে পিয়ংইয়ংয়ের এই অবস্থায় নড়েচড়ে বসেছে ওয়াশিংটন ও সিউল। মার্কিন পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে বলেছে, উত্তর কোরিয়ার এই উস্কানিমূলক আচরণ মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে চরম ঝুঁকির মুখে ফেলছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া মনে করতেছে এর ফলে এশীয় অঞ্চলে নিরাপত্তা ঝুঁকি বাড়বে। অনেকেই মনে করেন কিম জং উন ইরানকে ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্রের মনোযোগ এশিয়া থেকে সরাতে চাইছেন।
ইরান যত শক্তিশালী হবে, মধ্যপ্রাচ্যে আমেরিকা তত বেশি জড়িয়ে পড়বে। আর এই সুযোগে উত্তর কোরিয়া তার পারমাণবিক সক্ষমতা আরও বাড়িয়ে নেবে। এটি একটি কৌশলগত দাবার খেলা, যেখানে চালগুলো চালতেছে মূলত কিম জং উনের উত্তর কোরিয়া। তবে ইরানের সমর্থনে উত্তর কোরিয়া এগিয়ে আসা কি কেবল বাড়ম্বর, নাকি এটা এক ভয়াবহ যুদ্ধের ইঙ্গিত? তবে সময় তা বলে দেবে। কিন্তু এটা নিশ্চিত যে এক মেরু বিশ্বের আধিপত্য এখন চ্যালেঞ্জের মুখে।